আসসালামু আলাইকুম, আমি আব্দুর রাজ্জাক বালাম। আজকে অল্প কিছু লাক্কা কবুতর নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে কবুতরগুলো সব পাইকারি দামে দেওয়া হবে, কম দামে ইনশাল্লাহ। যার যেটা পছন্দ হবে অবশ্যই কল দিবেন, কল দিয়ে শুরু করবেন। আর সে সাথে জানাতে চাই, দেশ বিদেশে যে যেখানে আছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। প্রিয় দর্শক, যারা লাইক শেয়ার করেন নাই অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন, নতুন নতুন ভিডিও যাতে আপনাদের দিতে পারি। ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনাই করি। আসেন, বেশি কথা নয়, কবুতরগুলো দেখেন, যার যেটা পছন্দ হবে অবশ্যই কল দিয়ে কবুতরগুলো সংগ্রহ করবেন, স্ক্রিনশট দিয়ে দিবেন, ইনশাল্লাহ নিয়ে নেবেন। প্রিয় দর্শক, এখানে এক জোড়া লাক্কা আছে, দুটাই নর, এটা দুটাই নর, অ্যান্ডালুসিয়ান দুটাই নর। দেখেন কালার কোয়ালিটিটা দেখেন, মার্শাল্লাহ। এই মেলটার পাখা একটু বেঁকা আছে, কিন্তু রানিং আছে। হ্যাঁ, তারপর আমি ডিম বাচ্চা কোনো গ্যারান্টি কবুতর বিক্রি করি না। দেখেন ডালাগুলো দেখেন, দুটা কবুতরই মার্শাল্লাহ খুবই চমৎকার ডালা, দেখেন মার্শাল্লাহ। এই দুটা মেল কোনো ভাই যদি নেন কোনো দামাদামি হবে না, একদম পড়বে 1500 টাকা। 1500 টাকার বিনিময়ে এই দুটা মেল সংগ্রহ করতে পারেন। গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি, বাংলাদেশের যে কোনো প্রান্তে নেন না কোনো, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। যার ভালো লাগবে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 1500 টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। চমৎকার একজোড়া কবুতর, যার ভালো লাগবে অবশ্যই সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে একজোড়া লাক্কা আছে, দেখেন চমৎকার একজোড়া লাক্কা আছে। এই লাক্কা জোড়া কেউ সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দাম পড়বে মাত্র 1200 টাকা। 1200 টাকার বিনিময়ে এই লাক্কা জোড়া সংগ্রহ করতে পারেন। গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। যান, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি করে দেওয়া হলো। যার ভালো লাগবে অবশ্যই এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 1200 টাকায়, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। প্রিয় দর্শক, এখানে একজোড়া লাক্কা আছে, দেখেন চমৎকার, সাদাটা ফিমেল, কালোটা মেল। এই জোড়াটাকে যদি সংগ্রহ করতে চান দাম মাত্র 1500 টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। বাংলাদেশের যে কোনো প্রান্তে নেবেন, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। যার ভালো লাগবে অবশ্যই কল দিয়ে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। আমার কাছে কম দামে দুই জোড়া লাক্কা আছে, দুই জোড়া যদি কোনো ভাই একসঙ্গে নেন তাহলে আর একটু কম বেশ করা যাবে। যার ভালো লাগবে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 1500 টাকা, গাড়ি ভাড়াটা ফ্রি। আর দুই জোড়া একসঙ্গে নিলে দাম পড়বে মাত্র 2200 টাকা। 2200 টাকার বিনিময়ে দুই জোড়া একসঙ্গে নিলে 2200 টাকা দাম পড়বে। আর যদি আলাদাভাবে নেন তাহলে আলাদাভাবে দাম নির্ধারণ করা হবে। ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে একজোড়া আমেরিকান লাক্কা আছে, এটা হচ্ছে গিয়ে অ্যালমন্ড কালার। হ্যাঁ, অ্যালমন্ড, দুটাই অ্যালমন্ড। এটা 8 খিলের কবুতর। এই পেয়ারটাকে যদি সংগ্রহ করতে চান নরনরই হবে ইনশাল্লাহ। এটা ফিমেল হবে, এটা মেল হবে। হ্যাঁ, নরনরই আছে। যাই হোক, কারো পছন্দ হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 3500 টাকা, চাওয়া দাম 3500 টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি আছে। তার পাশেও হালকা আলোচনার সুযোগ আছে। প্রিয় দর্শক, যার পছন্দ হবে অবশ্যই আলোচনার মাধ্যমে কম বেশ করে ইনশাল্লাহ নিতে পারবেন। কল দিবেন, কল দিয়ে আলোচনার মাধ্যমে কম বেশ করে ইনশাল্লাহ নিতে পারবেন। দেখেন চমৎকার একজোড়া কবুতর, যার ভালো লাগবে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দেখছেন কালার কোয়ালিটি মার্শাল্লাহ, দুটো কবুতরই নড়ানড়ি আছে, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন।
দর্শক, এখানে এক জোড়া লাক্কা আছে, দেখেন চমৎকার এক জোড়া লাক্কা আছে, দেখছেন খুবই চমৎকার। এটা 8-9 কিলোর কবুতর, নয় নরই আছে ইনশাল্লাহ। যার পছন্দ হবে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। দামটা রাখা হয়েছে 5000 টাকা, আলোচনার সুযোগ আছে, অবশ্যই আলোচনার মাধ্যমে কম বেশ করে ইনশাল্লাহ নিতে পারবেন। দেখেন মার্শাল্লাহ ডালাগুলো দেখেন, বিশাল বড় ডালা, হ্যাঁ অনেক সর্বোচ্চ কোয়ালিটি, মল্টিংয়ে আছে কবুতরগুলো। যার পছন্দ হবে অবশ্যই সংগ্রহ করতে পারেন, পাইকারি দামে দেওয়া হবে। আমার কাছে এত অনেকগুলো লাক্কা আছে, যার যেটা পছন্দ হবে অবশ্যই কল দিয়ে সংগ্রহ করতে পারেন। এটা 1 নম্বর, হ্যাঁ আমি নাম্বার দিয়ে দিচ্ছি, 1 নম্বর 2 নম্বর এভাবে থাকবে। এটা 1 নম্বর, যার পছন্দ হবে আপনারা উল্লেখ করে দেবেন, স্ক্রিনশট দিয়ে উল্লেখ করে দেবেন যে 1 নম্বর 2 নম্বর, ঠিক আছে, সেইভাবে দামটা বলে দেবেন। ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করবেন। প্রিয় দর্শক, এখানে এক জোড়া লাক্কা আছে, এটা দ্বিতীয় নাম্বার, হ্যাঁ 6 পড়ে যাচ্ছে, দেখছেন ডালাটা দেখেন মার্শাল্লাহ, দেখেন ডালা দেখেন, হ্যাঁ দুটো কবুতরে 6 কিলোর কবুতর, মার্শাল্লাহ খুবই কোয়ালিটিফুল ডালা। এই পেয়ারকে যদি সংগ্রহ করতে চান, এটা দাম চাওয়া হচ্ছে মাত্র 4000 টাকা চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে। যারা একাধিক কবুতর নেবেন অবশ্যই পাইকারি দামে নিতে পারবেন। এটার দাম চাওয়া হচ্ছে 4000 টাকা, হালকা আলোচনার সুযোগ আছে, অবশ্যই আলোচনার মাধ্যমে কম বেশি করে ইনশাল্লাহ নিতে পারবেন। এটা দ্বিতীয় নাম্বার পেয়ার, হ্যাঁ দ্বিতীয় নাম্বার পেয়ার, অবশ্যই আপনারা কল দিয়ে সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে এক জোড়া লাক্কা আছে, এটা তৃতীয় নাম্বার, হ্যাঁ এটার দাম পড়বে 4500 টাকা। এটা 6 কিলোর কবুতর, দাম পড়বে 4500 টাকা, আলোচনার সুযোগ আছে। যার পছন্দ হবে অবশ্যই আপনি এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 4500 টাকা, এই 6 কিল 7 কিলোর কবুতর। এটা হচ্ছে তৃতীয় নাম্বার পেয়ার। আপনারা নাম্বার উল্লেখ করে দিচ্ছি, সেইভাবে আপনারা স্ক্রিনশট দিয়ে সংগ্রহ করতে পারেন। যার ভালো লাগবে অবশ্যই কল দেবেন, কল দিয়ে এই কবুতরগুলো সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দর্শক, এখানে দুটো ফিমেল আছে, একটা সিরাজির ফিমেল আর একটা হচ্ছে পমেনিয়ানের ফিমেল। পমেনিয়ানের ফিমেলের কয়েকটা ফুট সাদা আছে পায়ের ফেদার। যাই হোক, এই অবস্থায় কোনো ভাই যদি সংগ্রহ করতে চায়, এই ফিমেল দুটো দাম, কালো ফিমেলটার দাম, কালোটার দাম চাওয়া হচ্ছে মাত্র 1200 টাকা, আর সিরাজির দাম চাওয়া হচ্ছে মাত্র 800 টাকা। তাহলে কত হচ্ছে? 2000 টাকা। আজকের জন্য কোনো ভাই যদি এই দুটো কবুতর একসঙ্গে নেন, কোনো দামাদামি হবে না, একদম পড়বে 1500 টাকা। 1500 টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। যান, গাড়ি ভাড়াটাও ফ্রি করে দেওয়া হলো, গাড়ি ভাড়াটাও ফ্রি করে দেওয়া হলো। ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। গাড়ি ভাড়াটা ফ্রি করে দেওয়া হলো, যার ভালো লাগবে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 1500 টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা ইদানিং কবুতর অ্যাডভান্স দিয়ে টাকা তার 2 দিন পরে একদিন পরে ফেরত চান। এখন থেকে কোনো আর ফেরত দেওয়া হবে না। যারা অ্যাডভান্স করবেন সেই টাকা ফেরতযোগ্য আর হবে না। কারণ 2 দিন পরে আসে কোন, যেমন মার অসুখ, বাপের অসুখ, খালুর অসুখ, ফুপার অসুখ, হ্যাঁ এইসব তালবাহানা চলবে না।
কারণ আপনাদের কাছে কবুতর বিক্রি করে দেওয়ার পর সেই কবুতর অন্য নক দিলে পরে আমরা বলি যে বিক্রি হয়ে গেছে, সেই কবুতর আপনারা নেন না। 500 টাকা 1000 টাকা অ্যাডভান্স করে ভাই টাকাটা ব্যাক দিলে ভালো হয়, অমুক তমুক এই কথা আর শোনা যাবে না ভাই। যার পছন্দ হবে কবুতর নেবেন, নাহলে কবুতরের কোনো টাকা কোনো ব্যাক নেই। অবশ্যই বুঝে শুনে কবুতর কিনবেন। আর আমি কবুতরে কোনো ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে বিক্রি করি না, ঠিক আছে? বারবার বলে দিচ্ছি, আমি কবুতরে কোনো ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে বিক্রি করি না। যার পছন্দ হবে দেখবেন, শুনবেন, ভালো লাগলে নেবেন, ঠিক আছে ভাই? এখানে মনে কষ্ট পাওয়ার কোনো কিছু নাই, কারণ হচ্ছে আমি কিনে নিয়ে এসে বিক্রি করি, আমি তো ঘরে ডিম বাচ্চা করাই না। আমি আপনাকে কেমনে করে ডিম বাচ্চার গ্যারান্টি দিয়ে কবুতর বিক্রি করব? যাদের পছন্দ হবে অবশ্যই আপনারা কল দিয়ে কবুতরগুলো সংগ্রহ করবেন, ঠিক আছে? আমি কোনো ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে বিক্রি নাই, কোনো কবুতরেই ডিম বাচ্চা গ্যারান্টি নাই। আর অ্যাডভান্সের টাকা কোনো ফেরতযোগ্য নয়, ঠিক আছে? কবুতর নিতে হবে, নাহলে ওই টাকা বাজেয়াপ্ত। এখন বুঝে শুনে কবুতর নেবেন, না হলে নেওয়ার দরকার নেই। এখানে একটা রোমান গালের একটা মেল আছে, দেখেন চমৎকার একটা মেল আছে। এই মেলটাকে যদি সংগ্রহ করতে চান দাম পড়বে মাত্র 1500 টাকা। 1500 টাকার বিনিময়ে এই মেলটা সংগ্রহ করতে পারেন। যান গাড়ি ভাড়াটাও ফ্রি করে দেওয়া হলো। যার ভালো লাগবে অবশ্যই সংগ্রহ করতে পারেন। আর ফেদার মেদারগুলো দেখেন, একদম নতুন নিউডাল মেল আছে। যার ভালো লাগবে অবশ্যই এই মেলটা সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 1500 টাকায়, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। চমৎকার একটা মেল, যার ভালো লাগবে অবশ্যই কল দিয়ে সংগ্রহ করতে পারেন। দর্শক, এখানে একটা ডাউন ফেজ আছে, দেখেন এটা মেল কবুতর, হ্যাঁ নতুন, একদম নতুন, 8-9 কিলোর কবুতর, 100% নর আছে। এই নটটা কেউ যদি সংগ্রহ করতে চান দাম মাত্র পড়বে একদম পড়বে 2000 টাকা। 2000 টাকার বিনিময়ে এই নটটা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। গাড়ি ভাড়াটা যান, গাড়ি ভাড়াটা ফ্রি করে দেওয়া হলো। যার ভালো লাগবে অবশ্যই সংগ্রহ করতে পারেন, কোনো দামাদামি হবে না। একদম পড়বে 2000 টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। বাংলাদেশের যে কোনো প্রান্তে নেবেন, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। যার ভালো লাগবে অবশ্যই কল দিয়ে এই মেলটা সংগ্রহ করতে পারেন। চমৎকার একটা মেল, দেখছেন, একদম নতুন নিয়ে ডাল, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। এখানে একটা পমেরিয়ানের একটা ফিমেল আছে, দেখেন চমৎকার একটা ফিমেল আছে। এই ফিমেলটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, আজকে দাম পড়বে মাত্র 2000 টাকা। আজকে প্যাকেজ হিসাবে দেবো কয়েক আরও দুটা তিনটা ফিমেল, দেখেন যার ভালো লাগবে অবশ্যই প্যাকেজ হিসাবে নিতে পারেন। এটার দাম পড়বে 2000 টাকা। আর একটা ফিমেল দিচ্ছি, দেখেন কালো ফিমেল। এই যে প্রিয় দর্শক, এই যে কালো ফিমেলটা একদম নতুন, এটাও নতুন, এটাও নতুন। এই ফিমেলটার দাম হচ্ছে মাত্র 2000 টাকা। তাহলে কত হলো? 4000 টাকা। প্রিয় দর্শক, এই যে দেখেন এখানে একটা কালো ফিমেল মাল্টেসের, দেখছেন হাইট কোয়ালিটিটা দেখেন। এর মা বাবা কিন্তু অ্যান্ডালুসিয়ান, হ্যাঁ মা বাবা দুজনেই অ্যান্ডালুসিয়ান, রিংয়ের বাচ্চা থেকে বড় হওয়া, একদম নতুন। দেখছেন হওয়ার হাইটটা দেখছেন, দাম মাত্র কত? 2000 টাকা।
এই 3 পিস কবুতর কোনো ভাই যদি একসঙ্গে নেন, মোট দাম হচ্ছে 6000 টাকা। আজকের জন্য শুধুমাত্র দাম পড়বে 5000 টাকা। 5000 টাকার বিনিময়ে এই 3 পিস কবুতর সংগ্রহ করতে পারেন। গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। জানো, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি, বাংলাদেশের যে কোনো প্রান্তে নেন। আর কোনো ভাই যদি আলাদাভাবে নেন তাহলে আলাদাভাবে দামটা আলোচনার মাধ্যমে করা হবে। যার ভালো লাগবে অবশ্যই আলোচনার মাধ্যমে কম বেশ করে সেটা নিতে পারবেন। দেখছেন কোয়ালিটি, কালার দেখে কবুতর নেবেন, যার ভালো লাগবে অবশ্যই সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে একটা হলুদ ফুটারের একটা মেল আছে, দেখেন চমৎকার একটা মেল আছে, একদম নতুন নিউ অ্যাডাল্ট মেল। এই মেলটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দাম পড়বে মাত্র, কোনো দামাদামি হবে না, একদম পড়বে 2000 টাকা। 2000 টাকার বিনিময়ে এই মেলটা সংগ্রহ করতে পারেন, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। দেখছেন পায়ের ফেদার মেদার কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ, কোনো দামাদামি হবে না, একদম পড়বে 2000 টাকা। যার ভালো লাগবে অবশ্যই কল দিয়ে সংগ্রহ করতে পারেন। গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। যান, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি করে দেওয়া হলো। প্রিয় দর্শক, এই যে মাথার কাছে একটু নামানো আছে, দেখাই দিলাম। যার ভালো লাগবে অবশ্যই ইমেলটা সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 2000 টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। ভালো লাগলে কল দিয়ে সংগ্রহ করতে পারেন। এখানে এক জোড়া শোকিং আছে, দেখেন চমৎকার এক জোড়া শোকিং আছে, অ্যান্ডালুসিয়ান, মাশাআল্লাহ দেখার মতন এক জোড়া কবুতর। এই জোড়াটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দাম চাওয়া দাম মাত্র 4000 টাকা। হালকা আলোচনার সুযোগ আছে অবশ্যই। গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি আছে, যার ভালো লাগবে অবশ্যই কল দিয়ে সংগ্রহ করতে পারেন। মাশাআল্লাহ দেখার মতন এক জোড়া কবুতর। ফিমেলটার পিছনে একটুখানি মিসমার্ক আছে, দেখাই দিচ্ছি আমি, পরবর্তীতে যারা যাতে কথা না হয়, যারা চিনেন জানেন, হ্যাঁ দেখে শুনে নেবেন। এই যে একটু মিসমার্ক মানে দুই কয়েকটা সাদা আছে, বলে দিলাম যাতে কথা না হয়। যাদের পছন্দ হবে অবশ্যই কল দিয়ে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। দাম 4000 টাকা চাওয়া দাম, হালকা আলোচনার সুযোগ আছে, অবশ্যই আলোচনার মাধ্যমে কম বেশি করে ইনশাল্লাহ নিতে পারবেন। প্রিয় দর্শক, এখানে একটা অ্যালমন্ড একটা মেল আছে, দেখেন চমৎকার একটা অ্যালমন্ড কিংয়ের মেল আছে, মার্শাল্লাহ দেখার মতন। এই মেলটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দাম পড়বে মাত্র 3000 টাকা। 3000 টাকার বিনিময়ে এই মেলটা সংগ্রহ করতে পারেন, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি আছে। চমৎকার, খুবই চমৎকার একটা কবুতর, এই শেপের কবুতর, দেখছেন মার্শাল্লাহ খুবই চমৎকার। যার ভালো লাগবে অবশ্যই কল দেবেন, কল দিয়ে সংগ্রহ করতে পারেন। দর্শক, এখানে একটা অপাল কালারের একটা ফিমেল আছে, দেখেন চমৎকার একটা ফিমেল, মার্শাল্লাহ খুবই চমৎকার ইউসুফের ফিমেল আছে। এই ফিমেলটাকে যদি সংগ্রহ করতে চান, দামটা আলোচনায় রাখছি প্রিয় দর্শক, অবশ্যই আলোচনার মাধ্যমে কম বেশি করে ইনশাল্লাহ নিতে পারবেন। কালার কোয়ালিটিটা দেখেন, কালারটা দেখেন, এই যে আমি টানে দেখাচ্ছি, দেখছেন মল্টিংয়ে আছে কবুতরটা, খুবই চমৎকার, একদম নতুন নিউ অ্যাডাল্ট ফিমেল আছে। যার ভালো লাগবে অবশ্যই কল দিয়ে সংগ্রহ করতে পারেন। দেখছেন মার্শাল্লাহ খুবই চমৎকার একটা ফিমেল, যার ভালো লাগবে অবশ্যই কল দিয়ে সংগ্রহ করতে পারবেন। দামটা আলোচনায় রাখছি প্রিয় দর্শক, যারা চিনেন তারাই এই কবুতর সংগ্রহ করবেন, ভালো লাগলে নিতে পারেন। প্রিয় দর্শক, এখানে এক জোড়া শোকিং আছে, দেখেন চমৎকার এক জোড়া শোকিং আছে, একদম লাড্ডু সাইজ, এই শেপের কবুতর।
মার্শাল্লাহ, দেখার মতন এক জোড়া কবুতর। এই জোড়াটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দাম চাওয়া দাম 5000 টাকা, আলোচনার সুযোগ আছে, অবশ্যই আলোচনার মাধ্যমে কম বেশ করে ইনশাল্লাহ নিতে পারবেন। যাদের পছন্দ হয় অবশ্যই কল দেবেন, কল দিয়ে সংগ্রহ করতে পারেন। দেখছেন দুটো কবুতরই মার্শাল্লাহ খুবই চমৎকার, দেখার মতন আছে। যার ভালো লাগবে অবশ্যই কল দিয়ে সংগ্রহ করতে পারেন। মার্শাল্লাহ খুবই চমৎকার, হেলদি আছে, সুস্থ সবল আছে, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে 3 পিস কবুতর আছে, দেখেন চমৎকার 3 পিস কবুতর আছে। তিনটা কবুতরই মার্শাল্লাহ দেখার মতন, তিনটাই এক্সিবিশন তোমার সর্বোচ্চ কোয়ালিটি। দেখেন এই টানিয়ে দেখাচ্ছি, দেখছেন ঠোঁটগুলো দেখেন মার্শাল্লাহ দেখার মতন, তিনটা কবুতরই খুবই চমৎকার, দেখছেন খুবই চমৎকার। যাই হোক, এই 3 পিস কবুতর কোনো ভাই যদি একসঙ্গে নেন, দামটা আলোচনার সাপেক্ষে রাখা হয়েছে, অবশ্যই আলোচনার মাধ্যমে কম বেশ করে ইনশাল্লাহ নিতে পারবেন। যার ভালো লাগবে অবশ্যই কল দেবেন, কল দিলে আমি দামটা বলে দেবো, যদি হয় তাহলে আপনারা সংগ্রহ করতে পারেন। মার্শাল্লাহ কোয়ালিটি ফুল কবুতর, তিনটা ইনপুট বিলাট লাইনের, ঠিক আছে, মা বাবা ইনপুটের, খুবই চমৎকার। প্রিয় দর্শক, এখানে একজোড়া ব্লু বার্লেস বিউটি আছে, ডিম নিয়ে বসে আছে, ডিম জমেও গেছে। এই জোড়াটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দাম পড়বে মাত্র 5000 টাকা। 5000 টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। খুবই চমৎকার এক জোড়া কবুতর, যার ভালো লাগবে অবশ্যই কল দেবেন, কল দিলে পরে দিয়ে সংগ্রহ করতে পারেন। দুটো কবুতরই ঠোঁট, কোয়ালিটি, হাইট মার্শাল্লাহ খুবই চমৎকার। নিজের বাচ্চা নিজেই করে, দেখছেন ডিম নিয়ে বসে আছে, খুবই চমৎকার। যার ভালো লাগবে অবশ্যই সংগ্রহ করতে পারেন। তারপর আমি কবুতর কিন্তু কোনো কবুতরে ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে বিক্রি করি না, যার ভালো লাগবে সেই সংগ্রহ করবেন, ঠিক আছে। খুবই চমৎকার, ডিম নিয়ে বসে আছে, ডিম জমেও আছে, কিন্তু তার পাশেও গ্যারান্টি নেই। প্রিয় দর্শক, এখানে এক জোড়া সিরাজি আছে, দেখেন চমৎকার এক জোড়া সিরাজি কবুতর আছে। এই জোড়াটার দাম পড়বে, দাম কোনো দামাদামি হবে না, একদম পড়বে 2200 টাকা। 2200 টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। যার ভালো লাগবে সেই কল দিয়ে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে এক জোড়া ফান্টেল আছে, হলুদ ফান্টেল, দেখেন খুবই চমৎকার, লাকার ডালা মালাগুলো অনেক বড়। যাই হোক, এই পেয়ারটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, এটা 7-8 কিলের কবুতর। এই জোড়াটাকে যদি সংগ্রহ করতে চান, দাম চাওয়া হচ্ছে মাত্র 5000 টাকা। হালকা আলোচনার সুযোগ আছে, যার ভালো লাগবে অবশ্যই সংগ্রহ করতে পারেন। চমৎকার এক জোড়া কবুতর, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। যান, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি করে দেওয়া হলো, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে নেন না কেন, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। চমৎকার এক জোড়া কবুতর, দুটো কবুতরই একদম নতুন নিউ মল্টিংয়ে আছে, ডালামালাগুলো অনেক বড় আছে। প্রিয় দর্শক, এখানে এক জোড়া সিরাজি আছে, দেখেন চমৎকার এক জোড়া সিরাজ।
এই পেয়ারটা কেউ যদি সংগ্রহ করতে চান, দাম পড়বে মাত্র 2200 টাকা, একদম পড়বে 2200 টাকা। 2200 টাকার বিনিময়ে জোড়াটা সংগ্রহ করতে পারেন, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি করে দেওয়া হলো। যার ভালো লাগবে অবশ্যই এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন, দাম মাত্র 2200 টাকা, কোনো দামাদামি হবে না, একদম পড়বে 2200 টাকা। যার ভালো লাগবে সংগ্রহ করতে পারেন, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। বাংলাদেশের যে কোনো প্রান্তে নেন না কেন গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। ভালো লাগলে অবশ্যই কল দিয়ে এই পেয়ারটা।